হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি এসেছি খাজানগর। এটার অবস্থান হচ্ছে বটতল ইউনিয়নের খাজানগর গ্রামের শাপলা পাড়া। শাপলাপাড়াতে এই জমিটির অবস্থান। আমার পাশে যে জমিটি দেখছেন এটাই মূলত বিক্রি এবং এখানে জমির পরিমাণ হচ্ছে 4 বিঘা। এখানে 4 বিঘা জমি বিক্রি করা হবে এবং জমিটির সামনে আপনার যে রাস্তাটা আছে এটা হচ্ছে পাকা রাস্তা, ওখানেই পাকা রাস্তা শেষ এবং এদিকে একটু কি কাঁচা রাস্তা আছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা পাকা রাস্তা এবং পাকা রাস্তা যেখানে শেষ সেখান থেকে জমিটির অবস্থান, যেখান থেকে জমিটির আল এবং এখান থেকে 4 বিঘা জমি বিক্রি হবে। এখান থেকে 4 বিঘা জমি বিক্রি হবে এবং জমিটির অবস্থান হচ্ছে বটতল ইউনিয়নের খাজানগর গ্রামের শাপলা পাড়াতে এটার অবস্থান। এই সড়কটার নাম হচ্ছে জনতা ব্যাংক চাষি ক্লাব সড়ক এবং এখান থেকেই 4 বিঘা জমি বিক্রি করা হবে। এবং এটার জমিটি এত সুন্দর, এখানে আপনি যদি চান আপনি এখানে বাড়ি করতে পারবেন, যদি চান মিল, ফ্যাক্টরি, ফার্ম, রিসোর্ট যেটাই করতে চান করতে পারবেন। কেননা এখানে আপনি ড্রাম ট্রাক দিয়ে সরাসরি আপনার জমিতে আপনি মাল নিয়ে আসতে পারবেন এবং এখানে পরিবহন কস্ট আপনার কম লাগবে এবং খুব সহজেই এখানে সব কিছু ক্যারিং করতে পারবেন। আপনারা যদি চান এখানে 4 বিঘা জমি কিনে প্লট করে করে বিক্রি করতে পারবেন, কিন্তু জমির মালিক কিন্তু ভেঙে ভেঙে বিক্রি করবে না, একবারে 4 বিঘাই বিক্রি করবে একসঙ্গে। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা একবারে 4 বিঘা নেবেন, নেওয়ার পরে যদি আপনার মনে হয় যে না আমি হচ্ছে কিছু রাখবো তারপরে কিছু বিক্রি করব, সেটাও করতে পারবেন, সেটার অপশনও আপনার রয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা যারা এই জমিটি ফ্যাক্টরি করতে চান তাদের জন্য এটা উপযোগী হবে এবং এটা পানি বের হওয়ার জন্য পাশ দিয়ে কিন্তু ক্যানাল আছে। সো আপনি এখানে ফ্যাক্টরি করলে ফ্যাক্টরির যে দূষিত পানি বা আপনার যে ইউজেবল পানি আছে সেটা আপনি সহজেই এখান থেকে পার করে দিতে পারবেন এবং এখান থেকে আপনি আবার আপনার ফ্যাক্টরির মধ্যে পানিও ঢোকাতে পারবেন, কারণ এটা তো ক্যানেল, ক্যানালের সরকারি পানিও আছে। সো আপনার পানির কিন্তু প্রবলেম হবে না। এবং এখানে বিদ্যুৎ লাইন আছে এবং এটা হচ্ছে হাই ভোল্টের বিদ্যুৎ লাইন আছে আপনার ফ্যাক্টরি করার জন্য, যেটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়। এই বিদ্যুৎ লাইন থেকে আপনি সহজেই হাই ভোল্ট লাইন নিয়ে আপনি ফ্যাক্টরি করতে পারবেন। একটা ফ্যাক্টরি করতে গেলে তো অনেক কিছুই ভাবনা চিন্তা করা লাগে। আর এখানে আমার মনে হয় আপনি ফ্যাক্টরি করে আপনার জমি বাড়াইতে চান সেক্ষেত্রে কিন্তু বাড়াইতে পারবেন, কেননা পেছনে কিন্তু অনেক জমি আছে। ভিউয়ার্স, এখানে কিন্তু অলরেডি ফ্যাক্টরি হয়ে গেছে। ওয়াদি জুট মিল যে ফ্যাক্টরি 120 বিঘার উপর ওনার ফ্যাক্টরিটা আছে। আপনি যদি এখানে চান আপনিও কিন্তু এখানে বেশ জমি কিনতে পারবেন, এখানে অনেক জমি আছে, কিন্তু যদি ফ্যাক্টরি করতে চান আপনি সহজেই করতে পারবেন। আর এটা মুখ পথে যদি আপনি কিনেন পেছনে কিন্তু আপনার জমির মূল্যটা কম হবে। সো এখানে 4 বিঘা কেনার পরে আপনি পেছনেরগুলো কিন্তু খুবই কম দামে কিনতে পারবেন, এটাও কিন্তু আপনার জন্য একটি প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো আপনারা যারা ফ্যাক্টরি করতে চান বা ইচ্ছুক তারা এই জমিটি দেখতে পারেন, তাদের জন্য এটা বেস্ট অপশন হবে আমার মনে হয়।
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে 4 বিঘা জমি আছে এবং এখানে পার বিঘার দাম ধরা হয়েছে ৮৬ লক্ষ টাকা। এখানে 4 বিঘা জমি আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কেমন টাইপের জমি দেখতে চান, কিভাবে জমি দেখতে চান, কোনগুলো আপনাদের জন্য ভালো হবে, কেমন প্রাইসের মধ্যে দেখতে চান, এগুলো আমাদের কমেন্টসে জানাবেন। প্রয়োজনে আমাদের ফোন করতে পারেন, ফোন নাম্বার আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে। তো ভিউয়ার্স, নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।